আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি। মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ বানান নাই। পিপিলিকার কাছেও মানুষ দুর্বল, মশার কাছেও মানুষ দুর্বল। দুর্বল নেই? এমপি সাহেব সংসদ ভবনে ঢুকে র্যাব যারা প্রশাসনের একটু চেক করে কার্ড আসেনি, মশা ঢুকলে চেক করার উপায় আছে কারো? র্যাবে যদি ঢুকলে কেন টের পাবি সিপাই ঢুকলে। আজকে মশার পাওয়ার কত? কয় কোটি কোটি মানুষের পেটে ভাত দেয় মশায়। কে দেয়? কত পাওয়ার এই মশা। নমরুদ্দের সাইজ করে জায়গা, মাথার ভিতরে ঢুকে হেনে খালি ফাট ফাঁকে ফাঁকটা মিস কল মারে। নমরুদ্দের চান্দি গরম। কত রোগ কবিরাজ ডাক্তার ঔষধ কোনো কাম হয় না। হঠাৎ করে জুতা মোবারকের সাথে মোলাকাত, আস্তে চান্দি ঠান্ডা। নমরুদ কয় জুতার ভিতরে আমার মাথার ঔষধ আছে, তো আমি জানি না, আমার এমন সান কপাল জুতার বাড়ি মার। কেমন সান কপাল, জুতার বাড়ি মারলেই মাথা ঠান্ডা। মারবে কে, আকামটা কে করবো? কয় কর্মচারী ল বেতন দিব। কর্মচারী লইছে বেতন দিয়ে, কয় জুতার বাড়ি যত জোরে দিবি বেতন তত বেশি দিব। এটা কপাল লাগে, এই জুতা খাইতে কপাল লাগে। আল্লাহ যুগে যুগে কিছু মানুষের জুতা খাওয়ায়, ঠিক নেই না? আমেরিকার বুশে খাইছে না? সাংবাদিকরা জিজ্ঞাসা করে জুতা খাওয়ার পরে কাইফা হাল, আপনার অবস্থা কি? কয় don't mind, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কেতনা বড় বেহায়া যে জুতা খাইয়াও খায় আমি কিছু মনেই করি নাই। একটা মশার কারণে কোটি মানুষের পেটে ভাত যাইতেছে নাকি? মশা আছে তো মশারির ফ্যাক্টরি আছে, কয়েলের ফ্যাক্টরি আছে, স্প্রের ফ্যাক্টরি আছে, হাজার শ্রমিকরা কাজ করে ভাত খায় মশাকে কেন্দ্র করে, ঠিক নি? এবার বুঝো মশার পাওয়ার কেমন। মশায় যদি হরতাল দেয় ঘুমানো যাবে? এসি মশারি বের করছে কোম্পানি, এসি মশারি, এরপরে স্প্রে, এরপরে বিদ্যুতের মেশিন, ধামাধাম বাড়ি খাইব, কোনো কামই হয় না। কয়েল, মানুষ মরে মশা মরে না। এসি মশারি টানাইয়া চোখ বন্ধ করে, বাতি বন্ধ করে নাকে টান দিবে দিবে ভাব, হঠাৎ করে মশার গানের আওয়াজ কানের সামনে, মাথা গরম হয়ে গেল, মশা ঢুকলো কইতন, এত ছিদ্র ছোট। আল্লাহ কয় তাকাইয়া দেখ, ছোট ছোট মশারির ছিদ্র দিয়া মশা ঢুকলো, তুই অচেতন ঘুমের মধ্যে পড়ে আছো, তোর কানের ছিদ্র মশারির ছিদ্র থেকে অনেক বড়, নাকের ছিদ্র বড়। মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকছে, কিন্তু তোর বড় কানের সামনে ছিদ্রের সামনে গান গায়, ভিতরে ঢুকে না। দেখছো নি?